আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rumys Recipe. আমার আজকের রেসিপি হচ্ছে ক্যারামেল এগ পুডিং। অনেকেরই কমপ্লেন থাকে পুডিংয়ের কালার ঠিকঠাক আসে না, তারপর পুডিং ডালতে গেলে ভেঙে যায়, কয় লিটার দুধে কয়টা ডিম লাগবে, পুডিং নাকি নরম হয়ে যায়, পুডিং ডালতে গেলে ভেঙে যায়, পুডিংয়ে ডিমের গন্ধ থেকে যায়। আজকে আমি সব কিছু ডিটেলসে এ টু জেড সহকারে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক কাজে আসবে। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে এক লিটার লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন দুধগুলো আমি মিডিয়াম আঁচে জাল করে নেব একটা বলক আসা পর্যন্ত। আর দুধ অবশ্যই খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন উপর থেকে সর না পড়ে, সে বিষয়ে লক্ষ্য রাখবেন। তো এটাকে নেড়ে চেড়ে আমি জাল করে নিয়েছি, একটা বলক চলে এসেছে অলরেডি। এখন এই দুধটাকে মিডিয়াম আছে আমি হাফ লিটার করে নিব। এটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনি এক লিটার দুধকে হাফ লিটার করবেন নাকি একটা বলক আসলে নামিয়ে নেবেন না তিন ভাগের এক ভাগ করে নেবেন, সেক্ষেত্রে ডিমের পরিমাণ একটু কম বেশি হবে আর কি। সেটা আমি আস্তে আস্তে টিপসহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা এলাচ ফেটিয়ে দিয়ে দিয়েছি, চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। তো এটা দেওয়ার কারণে পুডিংয়ের মধ্যে আর কোনো রকম ডিমের গন্ধ থাকবে না। আপনারা চাইলে কিন্তু ডিমের মধ্যে হচ্ছে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, তো যে কোনো একটা দিলেই হয়। তো দুধ জাল করে আমি হাফ লিটার করে নিয়েছি, এখন নামিয়ে একটা সাইডে রেখে দিয়েছি, ঠান্ডা করে নেব। এখন ক্যারামেলটা তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখন একদমই লো আছে, আস্তে আস্তে এটাকে জাল করে নিব। তারপরে এই যে একটা শিরা তৈরি হয়েছে, তারপর একটা সাইড থেকে কালার আসতে শুরু হয়েছে। আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে সব দিকে সমানভাবে কালার আসার জন্য মিশিয়ে দিচ্ছি। এই তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এই মুহূর্তে চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এই তো আরেকটু কালার আসলে আমি এটাকে নামিয়ে নিব। এখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আমি এটাকে গরম অবস্থায় নামিয়ে নিচ্ছি। যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রে আমি ক্যারামেলটা গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে এটাকে সব দিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর এই ক্যারামেলটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি এটা সুন্দরভাবে সেট হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা খুব সুন্দর পারফেক্ট একটা কালার চলে এসেছে, একদম লাইটও না আবার খুব বেশি ডিপও না, পারফেক্ট একটা কালার এসেছে। আশা করি দেখেই বুঝতে পারছেন আপনারা। তো ক্যারামেলটা একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করব। একটা মিক্সিং বলে আমি চারটি ডিম নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রার।
তো আমি যেহেতু এখানে এক লিটার দুধ হাফ লিটার করে নিয়েছি, সেজন্য আমি চারটি ডিম দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখন এগুলোকে আমি একটুখানি বিট করে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে হচ্ছে আপনি যদি দুধ এক লিটারকে হাফ করে নেন তাহলে তিনটা বা চারটা ডিম দিলে হবে। আমি যেহেতু মিডিয়াম সাইজের ডিম দিচ্ছি সেজন্য চারটি দিয়েছি। তো আমি যেহেতু এক লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছি সেজন্য আমি মিডিয়াম সাইজের চারটি ডিম দিয়েছি। তো আপনি যদি এক লিটার দুধকে তিন ভাগের এক ভাগ কমিয়ে নেন সেক্ষেত্রে চার থেকে পাঁচটা ডিম দিবেন যদি বড় সাইজের হয়। আর যদি শুধু একটা বলক আসলে দুধ নামিয়ে নেন সেক্ষেত্রে পাঁচটা থেকে ছয়টাও ডিম লাগতে পারে যদি ডিমের সাইজ ছোট হয়। তো চিনি সম্পূর্ণ গলে নিয়েছি। এখন এর মধ্যে আমি ঠান্ডা করে রাখা সেই দুধ দিয়ে দিয়েছি। অবশ্যই দুধটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় দেওয়া যাবে না। তো আবারও আমি দুধ ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার পুডিংয়ের জন্য মিশ্রণটা একবারে রেডি। এখন আমি পুডিংয়ের বাটির মধ্যে মিশ্রণটা ঢেলে দিব। দেখুন ক্যারামেলটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো আমি এখানে একটা স্টিলের চাকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে হচ্ছে মিশ্রণটা ছেঁকে নিব। এতে করে কোনো ধরনের লাঞ্চ থাকলে সেটা বের হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন এই যে এগুলো আটকে গিয়েছে। তো এখন হচ্ছে এই পুডিংয়ের বাটিটাকে অবশ্যই ডেকে দিতে হবে, সেটা কোনো ডাকনা দিয়ে হোক বা এরকম একটা ফয়েল পেপার দিয়েও ডেকে দিতে পারেন, অবশ্যই ডেকে দিতে হবে। তো অবশ্যই আমাদের পুডিংয়ের মিশ্রণটাকে একটু ছেঁকে নেবেন, এতে করে হচ্ছে পুডিংটা একদম স্মুথ হবে। আর ডাকনা দিয়ে ডেকে দিবেন, তাহলে আর কোনো ধরনের পানি ঢুকবে না। তো এখন একটা প্যানে আমি কিচেন টাওয়েল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। এখানে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, খুব বেশি পানি দেওয়া যাবে না। বাটিটার তিন ভাগের এক ভাগ পরিমাণ দিয়েছি, একদম এটা খেয়াল রাখতে হবে। খুব বেশি পানি দিলে কিন্তু এগুলো পানি ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন একটা ডাকনা দিয়ে ডেকে দিয়েছি। প্রথমে মিডিয়াম আছে, একটা বলক আসলে আমি তারপর চুলার আঁচ মিডিয়ামের থেকে লো হিটে রেখে ত্রিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এর মধ্যে পুডিংটা জমাট বেঁধে গিয়েছে, আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। তো টুথপিক কিন্তু একবারে ক্লিন এসেছে, দেখতেই পাচ্ছেন। তার মানে আমাদের পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন কিন্তু আর খুব বেশিক্ষণ বাফানো যাবে না। সাথে সাথে চুলা থেকে নামিয়ে আমি এটাকে নর্মাল তাপমাত্রায় রেখে দিচ্ছি, একদম ঠান্ডা করে নিব।
তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। গরম অবস্থায় কিন্তু এই পুডিংটাকে আনমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। অবশ্যই পুডিংটাকে ঠান্ডা করে তারপরে পুডিংটা আপনারা আনমোল্ড করবেন। তো পুডিংটাকে আমি দুই থেকে তিন ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি সময় ধরেও রাখতে পারেন। এখন একটা নাইফের সাহায্যে চারদিক থেকে পুডিংটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো পুডিংটাকে ছাড়িয়ে নেওয়ার পরে এখন আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই খুব সাবধানে করতে হবে, আস্তে ধীরে, তা না হলে ভেঙে যেতে পারে। আর বড় সাইজের পুডিং হলে অবশ্যই একটু সাবধানে করতে হয় আর কি। তো আমার পুডিংটা একটু বড়ই ছিল, একদম বড় সাইজটা আর কি। তো দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর যেহেতু আমি বড় পাতিলে করেছি সেই জন্য সাইডে একটু ছিদ্র ছিদ্র হয়েছে, কোনো সমস্যা নাই। আপনার ছোট পাতিলে হলে এরকমটা হবে না। তবে পুডিংয়ের ভিতরটা খুবই স্মুথ হয়েছে, সেটা আমি আপনাদেরকে কেটে একটু দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে। তো দেখুন ভিতরটা কতটা স্মুথ হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে পুডিং তৈরি করেন, আশা করছি আপনাদের পুডিংটাও এরকম স্মুথ হবে। তো দেখুন কতটা স্মুথ হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, ভেঙেও যায়নি কিন্তু। তো আশা করছি আপনারা একদম ছোট ছোট টিপসগুলো ফলো করে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। তো আমি চেষ্টা করেছি একদম ছোট ছোট টিপস সহ সব কিছু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করার, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো টিপসগুলো ফলো করে এই প্রসেসে একবার হলেও পুডিংটি বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট হবে। আর ক্যারামেলের কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখুন কতটা সফট হয়েছে পুডিংটা। তা আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।